Hello everyone, welcome back to my channel. আশা করি সকলে খুব ভালো আছেন, আমিও ভালো আছি। খুব সহজ পদ্ধতিতে হাতে মাখা মাছ চচ্চড়ি নিয়ে হাজির হলাম। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আজকে সিম দিয়ে করব, আর নিয়ে নিয়েছি হচ্ছে সাদা সিম, মানে এগুলোকে আমরা সাহেব সিম বলি। সিমগুলোকে প্রথমেই কিন্তু বেশ কুচি কুচি করে কেটে নিয়েছি। আমি আজকে কোনো কড়াইতে তেল টেল দিয়ে শুরু করব না। রেসিপিটি দেখুন খুব সহজ, আপনারাও বাড়িতে একবার ট্রাই করবেন। প্রথমে সিমগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দেব হচ্ছে কেটে রাখা টমেটোগুলোকে। এবার দিয়ে দেব হচ্ছে আমি যে পেঁয়াজগুলোকে কেটেছি কুচি করে সেই পেঁয়াজগুলোকে। দিয়ে দেব হচ্ছে কুচি করে রাখা কাঁচা লঙ্কাগুলোকে। এখানে একটু ঝালের পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন, কারণ হচ্ছে এখানে যেহেতু হাতে মাখা চচ্চড়ি, এখানে ঝালটা একটু বেশি হলে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। কিন্তু স্বাদের ব্যালেন্সটা সম্পূর্ণ আপনাদের, আপনারা আপনাদের ঝাল যে পরিমাণ খাবেন সেই পরিমাণ এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করবেন। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। এবার দেব হচ্ছে বেসিক কিছু গুঁড়ো মশলা। আমি প্রত্যেক রেসিপি তৈরি করার সময় একদম নর্মাল আমি মশলা ব্যবহার করি। দিয়ে দেব হচ্ছে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হচ্ছে লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো এখানে আপনারা আপনাদের ঝালের ব্যালেন্স অনুযায়ী ব্যবহার করবেন। রেসিপিটি কিন্তু খুব অল্প সময়ে তৈরি হয়ে যায়। আপনাদের হাতে যদি একদম কম সময় থাকে, কিন্তু মাছের একটা প্রিপারেশান তৈরি করতে হবে, তখন কিন্তু আপনারা এই রেসিপিটি তৈরি করে নেবেন। এবার দিয়ে দেব হচ্ছে সরিষার তেল। সরিষার তেল দিয়ে হাতের সাহায্যে পুরো উপকরণগুলোকে খুব ভালো করে মাখিয়ে নেব। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু সবজিটা আমার মাখানো হয়ে গেছে। এবার আমি বসিয়ে দেব। আমি তো ইলেকট্রিক কেটেলে তৈরি করছি, আপনারা আপনাদের গ্যাস ওভেনটা জ্বালিয়ে দেবেন। এখানে দেখতেই পাচ্ছেন কেটেলে দিয়ে আমি একটু নাড়িয়ে নিচ্ছি। আমি প্রথমে জল দিইনি, এবার একটু পরে আমি জলটা ব্যবহার করব। আপনারা চাইলে প্রথমেও এখানে জলটা দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা হবে না। এবার আমি দিয়ে দেব হচ্ছে পরিমাণ মতো জল। যে পরিমাণ আপনারা এখানে মাছের চচ্চড়িটা মানে রাখতে চাইবেন ঝোলটা, সেরকমই জল দেবেন। এখানে দেখতেই পাচ্ছেন আমি আমার পরিমাণ মতো এখানে জল ব্যবহার করেছি। এবার হচ্ছে ভালো করে ফুটতে দেব, আর সবজিটাও যেন খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়, কারণ সবজি কাঁচা থাকলে একদমই ভালো লাগবে না।
এই পর্যায় পর্যন্ত যে সকল বন্ধুরা ভিডিওটি কন্টিনিউ করছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক কিন্তু আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। আর আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, একবার অন্তত এই হাতে মাখা মাছ চচ্চড়িটা আপনারা তৈরি করবেন, আশা করি সকলের খুব ভালো লাগবে। এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু যে আমি ঝোল দিয়েছি সেটা কিন্তু বেশ ভালো করে ফুটে উঠেছে। এবার ভেজে রাখা মাছের টুকরোগুলোকে আমি দিয়ে দেব। এই পর্যায়ে মাছের টুকরোগুলো দিয়ে আমি একটু সবজি দিয়ে নাড়িয়ে নেব, যেন হচ্ছে বেশ ভালো করে মাছের ভেতরও মশলাগুলো ঢুকে যায়। আর আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব যেন সবজিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন যেহেতু আমি সাদা সিম ব্যবহার করেছি, সবজিটা কিন্তু বেশ একটা ভালো কালারও এসেছে আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। আর এইভাবে আপনারা একবার রেসিপিটি তৈরি করবেন, কোনো ঝামেলা ছাড়াই রেসিপিটি তৈরি হয়ে যায়। একদম হাতে কম সময় থাকলেও রেসিপিটি আপনারা তৈরি করে নিতে পারেন। আর শীতকালে সবারই মোটামুটি একটু আলস্যপনা লাগে, তো আপনারা এই রেসিপিটি কিন্তু চটজলদি তৈরি করে নিতে পারবেন। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন মাছের রেসিপি কিন্তু আমার হয়ে গেছে। আমি এবার একটি পাত্রে সার্ভ করে নেব। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে পাশে থেকে যাওয়ার অনুরোধ রইল। আর অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি কিন্তু আশায় থাকি আপনাদের কমেন্টের। আজ তাহলে এখান থেকেই বিদায় নিচ্ছি। অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে বা অন্য কোনো ভিডিওর সাথে দেখা হবে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই নিজেদের খেয়াল রাখবেন। নমস্কার।